একবার টকটকা কালার, শীতল তো নকশি কাঁথা যৌবনকাল চলতেছে। আড়াই হাতের কাপড় বুঝছেন, 42 ইঞ্চি বহর, রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আর কাপড় থাকবে বয়েল কাপড়, সম্পূর্ণ রানিং কালার এগুলা। তা আমি আছি অনলাইনের মাধ্যমে নকশি কাঁথা কাপড় বিক্রি করি। তা মনে করেন বিশাল বড় একটা কাঁথা হইব। আলহামদুলিল্লাহ আমাদের রিপ্লে কাস্টমার প্রচুর, 100% কোয়ালিটি ফুল কাপড় থাকবে। কালারটা বার করবেন, ওই কালারটা ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা, এগুলো কি ভয়েল ভয়েল কালার?
বয়েল কাপড়ের, বয়েল, সবই বয়েল। একটা প্রতিষ্ঠান আপনার হোম ডেলিভারি নিতে পারবেন একবারে বাসা, যত প্রত্যন্ত অঞ্চলে হোক বাসায় নিয়ে দিয়ে আসবে, একবার একবার হোম ডেলিভারি। দেখছেন প্রত্যেকটা কালার কি আর একটা কাপড় ওজন কি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনি জানেন কি নকশী কাথার কাপড় উপর ডিজাইন করে আমাদের দেশে বহু উদ্যোক্তা রয়েছে যারা ব্যবসা করে থাকে। হ্যাঁ দর্শক, আপনারা এখান থেকে সারা বাংলাদেশ এগুলো পাইকারি দামে হোম ডেলিভারি নিতে পারবেন, এগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। হ্যাঁ, আমি সবসময় আপনাদেরকে ব্যবসায়িক ধারণা দেওয়ার চেষ্টা করি, আপনারা যাতে উপকৃত হন, আপনারা যাতে সবসময় নতুনের সাথে থাকতে পারেন, আপনারা যাতে কাঙ্ক্ষিত কালারগুলো ভিডিও থেকে খুঁজে নিতে পারেন। এজন্য অন্ততপক্ষে আপনাকে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে হবে, তবেই কিন্তু আপনি যে কালারগুলো খুঁজতেছেন সেগুলো আপনি ভিডিওর মাধ্যমে খুঁজে বের করতে পারবেন। হ্যাঁ, ভিডিওর মাধ্যমে আমাদের দেশের অনেক দেশের ব্যবসায়ী ভাই বোনেরা কিন্তু তাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো খুঁজে নিতে পারতেছে, কেননা তারা অনেক দূরে থাকে আর এত দূর থেকে কিন্তু জানাই যায় না যে আসলে কোন প্রস্তুতকারকের কাছে কি কালেকশনগুলো আছে এবং ওই কালেকশনগুলো কত কমে দিচ্ছে বা নতুন কি কালার আসছে, ডিজাইন আসছে। এত দূরে বসে তার এগুলো জানা সম্ভব না। আপনি ঘরে বসেই জানতে পারতেছেন পাইকারি মার্কেটের বর্তমান আপডেটগুলো। হ্যাঁ, আর আমি সেই আপডেটগুলো আপনাদেরকে রেগুলার দেওয়ার চেষ্টা করি যাতে করে আপনারা উপকৃত হন। হ্যাঁ, আপনাদেরকে নিয়ে এসেছিলাম ইনশাআল্লাহ ওড়না হাউস, যেখানে আপনারা ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো পেয়ে যাবেন। চলুন তবে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম মনসুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, খুব ভালো রাখছে ভাই।
ভাই নকশী কাথার কি নতুন কালেকশন?
নকশি কাতার পুরা মানে যৌবনকাল চলতেছে, শীত চলতেছে তো নকশি কাতার যৌবনকাল চলতেছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
যৌবনকাল চলতেছে না, বিক্রি হয় ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, প্রচুর সেল, প্রচুর সেল এগুলা। আর এগুলা মানে একটা সুখবর আছে ভাই, এগুলা তো সবসময় আমরা 38 ইঞ্চি বিক্রি করতাম, এখন আপনারা 42 ইঞ্চি পাইবেন, বুঝছেন?
কি সুখবর? 42 ইঞ্চি পাওয়া যাবে।
42 ইঞ্চি পাইবেন, সব সেম থাকবে কিন্তু কাপড় থাকবে 42 ইঞ্চি, আড়াই বহর যেটাকে বলি আমরা, এটা 100% কোয়ালিটি, 100%।
আচ্ছা, এগুলোর কালার যায় না? হ্যাঁ,
এগুলা সব আড়াই হাতের কাপড়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই ধরনের বহর আগে ছিল না?
42 ইঞ্চি বহর, আড়াই হাত। না না, এগুলো ছিল না আগে, বুঝছেন?
আচ্ছা
আগে তো 38 ইঞ্চি বহর ছিল, এগুলো 42 ইঞ্চি বহর।
আচ্ছা
এগুলো পরিপূর্ণ আপনার 7.5 ফিট, 8.5 ফিট কাঁথা হবে, বুঝছেন?
আচ্ছা,
এগুলো 7.5 ফিট, 8.5 ফিট কাঁথা হবে।
ওই 5 পিসই নিতে হবে তাই তো?
দেখেন, হ্যাঁ 5 পিস দিতে হবে। রং 100% গ্যারান্টি থাকবে, 100% রং গ্যারান্টি থাকবে। আর কাপড় থাকবে বয়েল কাপড়।
মানে এই কাপড়গুলো ভয়েল কাপড় দিয়ে তৈরি করা হয়েছে।
এগুলার দাম, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ বয়েল কাপড় এগুলা।
হ্যাঁ, ওই প্রত্যেকটাতে কয় গজ করে আছে?
প্রত্যেকটা মধ্যে থাকবে হলো আপনার 11 গজ 22 হাত, প্রত্যেকটা মধ্যে থাকবে 22 হাত। এগুলার দাম থাকবে শুধুমাত্র 550 টাকা, শুধুমাত্র 550, 550।
550।
এগুলো আড়াই বহর নকশী কাথার কাপড়,
কালার আছে পর্যাপ্ত না?
পর্যাপ্ত পরিমাণ কালার আছে প্রায়। এটা তো নতুন করতে আছি, 20টা কালার হবে, বুঝছেন? এগুলো 100% রঙ গ্যারান্টি থাকবে। এগুলো আগে ছিল আপনার 38 ইঞ্চি বহর, এগুলো বর্তমানে হলো আপনার আড়াই হাত বহরের কাপড়, শুধুমাত্র 550 টাকা। শুধুমাত্র 550 টাকায় একটা মনে করেন বিশাল বড় একটা কাঁথা হইব।
আচ্ছা
অনেকে আড়াই হাত বহরটা চায়, এর কারণে আমরা আড়াই হাত বহরটা নতুন করে তুলছি। দেখেন এগুলা 100% রঙ গ্যারান্টি থাকবে, 100% রঙ গ্যারান্টি থাকবে। শুধুমাত্র 550, শুধুমাত্র 550 টাকা পাইতেছেন বয়েল কাপড়ের, বুঝছেন?
আচ্ছা,
শুধুমাত্র 550, 100% কোয়ালিটি ফুল কাপড় থাকবে। আর আমাদের আগের যে কোয়ালিটিটা ছিল সেই কোয়ালিটিটা আছে 450 টাকারটা। আর যারা নাকি আড়াই হাত বড় নিতে চায় আর তাদের জন্য সুব্যবস্থা, সমস্যা নাই, দেওয়া যাইব। দুইটাই মিলে যদি 500 নিতে চায় তারপর দেওয়া যাবে, 500 নিচে না।
এখানে
এইটা যদি মনে করেন 3 পিস নিলাম, আর এইটাতে মনে করেন 2 পিস নিলাম, মিলে যদি 5 পিস নেয়, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমরা ডেলিভারি দিয়ে দিব।
ওই আইটেম আর এই আইটেম দুই আইটেম মিলে 5 পিস নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিব।
কালার তো দেখলাম অনেক অনেক কালার আছে।
আমরা পর্যাপ্ত পরিমাণ কালার, পর্যাপ্ত পরিমাণ 40টা কালার দেখেন, কালার ভাই প্রচুর কালার আছে, প্রচুর কালার, বুঝছেন?
হ্যাঁ,
100% রঙ গ্যারান্টি থাকবে, প্রচুর কালার আছে, কালার নিয়ে কোনো প্রকার সমস্যা নেই। ঠোঁটদা মুখদা যেই কালারটা বার করবেন ওই কালারটা ইনশাল্লাহ দিয়ে দিব, কোনো প্রকার সমস্যা নাই। প্রচুর কালার আছে। এগুলো আড়াই বহরের নতুন কালেকশন, এগুলা নিয়ে যান, নিয়ে ব্যবসা করেন। শুধুমাত্র 550 টাকা, শুধুমাত্র 550 টাকায় আড়াই বহরের নকশিকাঁথার কাপড়। অনেকে আড়াই বহরটা চায়, এর কারণে নতুন করে করা।
এই নকশিকাঁথার কাপড়গুলো নিয়ে কিভাবে ব্যবসায়ীরা কি করতে পারে,
এগুলা শুধুমাত্র 550 টাকা কিনে আমরা 2000, 2500, 2500 টাকা যেমন মনে হচ্ছে আমরা ব্যস্ত পারবো কাজ কইরা।
কাজ করে? হ্যাঁ,
দেখেন আড়াই বহর এগুলো সব আড়াইতের।
ব্যবসায়ীদের সব পছন্দের কালার নাকি এগুলো?
হ্যাঁ এগুলা সম্পূর্ণ কি বলবো, এগুলো 100% রঙ গ্যারান্টি, আর সম্পূর্ণ রানিং কালার এগুলা, বুঝছেন? এগুলা ছাড়া নকশিকাঁথা হবে না।
আপনারা এখান থেকে কোন কোন জেলায় নিতেছে এগুলো?
অল বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিবে, অল বাংলাদেশ একবারে। আমরা যত বড় প্রত্যন্ত অঞ্চলে থাকো বাংলাদেশের মাটিতে, ওই জায়গায় আমরা হোম ডেলিভারি দিব, একবার বাসায় নিয়ে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো আপনার আড়াই হাতের, আপনার আড়াই হাত বহরের, আর এগুলো আপনার 38 ইঞ্চি বহর, 100% রঙ গ্যারান্টি থাকবে, 100% রঙ গ্যারান্টি থাকবে। এগুলা বয়েল কাপড়ের, বয়েল সবই বয়েল, এটা 100% রঙ গ্যারান্টি থাকবে, শুধুমাত্র 450 টাকা।
এগুলো কি ভয়েল ভয়েল কালার এগুলোর যাবে না? হ্যাঁ,
যারা নাকি 38 ইঞ্চি বহর নিতে চান তাদের জন্য 450 টাকা রাখা যাবে এগুলা, 450, 100% রঙ গ্যারান্টি।
আচ্ছা, কালার খুব উজ্জ্বল কালার। হ্যাঁ
হ্যাঁ এগুলো 100% উজ্জ্বল মানে টকটকা কালার, সব টকটকা কালার ভাই বোন দেখেন ভাই, একবারে টকটকা কালার, যা দেখবেন একবারে ঠাস ঠাস করতেছে কালার গুলো, দেখছেন?
হ্যাঁ, অনেক ফুটে আছে। হ্যাঁ,
100% রঙ গ্যারান্টি থাকবে এগুলা, একবারে একবারে টকটকা কালার, ঠোঁট দা মুখ দা যেই কালারটা বার করে ওই কালারটা দিয়ে দিব। আর এগুলো সবচেয়ে বড় বড় বিষয় হলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের প্রতিষ্ঠান বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন একবারে বাসায়। এমন আছে না আপনারা আপনার অঞ্চলে গেলে ফোন দিল, ফোন দিয়ে বললো বা এই জায়গা থেকে নিয়ে যান, তাও হইব না।
বাসায়।
আপনি কিন্তু আমাদেরকে হোম ডেলিভারি টাকা দিতেছেন, এর কারণে একবার বাসায় নিয়ে দিয়ে আসবে, বাসায় যাইব মালটা দেখবেন, চেক করবেন, ধরবেন, ভালো লাগলে টাকা দিবেন, না ভালো লাগলে ব্যাগ, কোনো প্রকার সমস্যা নেই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের 100% আমাদের প্রতিষ্ঠান বিশ্বস্ত প্রতিষ্ঠান, এর কারণে আমরা বলতে পারি, বুকটা বড় সাহস নিয়ে বলতে পারি আপনার বাসায় নিয়ে দিয়ে আসবে। তার মানে সম্পূর্ণ বয়েল কাপড়ের। দেখেন ভাই তো সুন্দর কালেকশন এগুলা দেখেন, আমাদের 100% রঙ গ্যারান্টি থাকবে।
নকশি কাথার কাপড়, নকশি কাথার কাপড় নিয়ে তো অনেক বছরই অনলাইনে ব্যবসা করতেছে না।
হ্যাঁ, এগুলা আমরা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ একমাত্র আমি আছি অনলাইনের মাধ্যমে নকশী কাঁথা কাপড় বিক্রি করি, বুঝছেন? দেখেন একবার বাসায় নিয়ে দিয়ে আসবে, শুধুমাত্র 450 টাকা, শুধুমাত্র 450 টাকা পেয়েছেন এগুলা।
কত কালার? হ্যাঁ,
কালার আছে, শুধুমাত্র 450 টাকা, শুধুমাত্র 450 টাকা, 100% রঙ গ্যারান্টি থাকবে, বুঝছেন? যত প্রত্যন্ত অঞ্চলে হোক বাসায় নিয়ে দিয়ে আসবে, একবার একবার হোম ডেলিভারি। শুধুমাত্র 300 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পায় তারপরে দিবেন, বুঝছেন? যেগুলো সুন্দর কালেকশন এগুলা, প্রত্যেকটা কালার একবার টকটকা কালার, 100% রঙ গ্যারান্টি থাকবে, 100% রঙ গ্যারান্টি থাকবে। দেখেন, দেখছেন প্রত্যেকটা কালার কি, আর একটা কাপড় ওজন কি, ওয়েট কি, কাপড় থাকবে 22 হাত কাপড় থাকবে।
ওয়েট আছে। হ্যাঁ হ্যাঁ,
দেখেন 7 ফিট 8 ফিট কাঁথা হবে। প্রত্যেকটা কালার একবারে টকটকা কালার, একেবারে টকটকা কালার।
আচ্ছা
আর আমার প্রতিষ্ঠান হলো bhulta গাউসিয়া, রূপগঞ্জ নাঙ্গ bhulta গাউছিয়া পুলিশ পরে পিছনে দোকান। ইনশাআল্লাহ অন্য আমার প্রতিষ্ঠান ইয়া প্রতিষ্ঠিত। আপনারা এই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আপনারা যদি সরাসরি আসতে চান, আমরা যতটা সম্ভব পারি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, ইনশাআল্লাহ ঠিকানা আমি দিয়ে দেবো কীভাবে আসবেন।
আচ্ছা,
হোম ডেলিভারি নিতে চান, বাসায় বসে নিতে চান, ঠিক আছে, আমরা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, কারণ বাসায় পৌঁছে দিব।
এমন বহুত কাস্টমার আছে যারা এগুলো রেগুলার নিচ্ছে,
হ্যাঁ অবশ্যই আলহামদুলিল্লাহ, আমাদের রিপ্লে কাস্টমার প্রচুর, রিপ্লে কাস্টমার প্রচুর। আমরা ভিডিও দেওয়ার মাধ্যমে একটাই মানে তাদের কাছে আমাদের যেন আমরা বার্তাটা চলে যায়, মানে আমরা কী কী কালেকশনগুলো নতুন নতুন আমরা আপডেটগুলো দিতেছি, ঠিক না?
নতুন নতুন আনছেন। অনেক ধন্যবাদ শুভেচ্ছা ভাই,
এগুলো আমাদের আড়াই হাত বহর চলে আসছে এখন। আর অনেকে আড়াই হাত বহর চায়, ফোন দিয়ে বলে বা একটু বহরটা বড় হলে সবচেয়ে বেশি ভালো হইতো, তাদের জন্য রাখা আড়াই হাত বহরটা। আর পাশাপাশি আমাদের 38 ইঞ্চিতে বহরটা আছে, তাও আমাদের কাছে আছে, কোনো প্রকার সমস্যা নাই। আর ভিডিও স্ক্রিন আমার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ একটা বাসায় হোম ডেলিভারি দিয়ে দিব, একেবারে Home delivery.
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।